আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, মসজিদে নববীর ছাতা বন্ধ হওয়ার যে দৃশ্য, সে দৃশ্য আমাকে খুবই ভালো লাগে। আমি চাচ্ছি যে আপনাদেরকেও দেখার সুযোগ করে দেই, যার কারণে এই ভিডিওটি করছি। আলহামদুলিল্লাহ, কি সুন্দর দৃশ্য। আসলে আমাদের ভারতে যে গরম, সূর্যের যে তাপ, ওই তাপের থেকে এখানকার তাপ অনেক অনেক বেশি। একটা মানুষ রোদের মধ্যে বেশিক্ষণ দাঁড়াতে পারে না, যার কারণে সৌদি সরকার এই ছাতাগুলোর ব্যবস্থা করেছেন, যাতে করে মুসল্লিদের জন্য কোনো রকমের সমস্যা না হয় এবং সহজেই তারা ছাতার নিচে প্রচণ্ড গরমের দিনে, অতিরিক্ত গরমের দিনে সালাত আদায় করতে পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলমিন তাদের এই নেক আমলগুলো কবুল করুন, সমস্ত হিংসুকদের হিংসা থেকে রক্ষা করুন, আমিন।
بالله ايوه حلو، بس اللي احسن منه.